Friends, welcome back to my channel Pinki. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর পাশের বাড়িতে লোকনাথ পুজো ছিল, তো সেখানে মেয়ে আর আমি সকাল সকাল গেছি।
করিলা দর্শন অবসরে বদ্রীনাথ করে দর্শন। সহসা তৈলঙ্গ স্বামী উপনত হন, সুমেরু পথে তারা যান তিনজন।
8টার মধ্যে লোকনাথ ঠাকুর মানে পুজো লগ্ন ছিল হয়তো, আমরা সকালে গিয়ে একটু গিয়ে ঘুরে আসলাম।
তুষারে তাদের দেহ শ্বেতবর্ণ হয়, মনুষ্য কি অন্য প্রাণী বুঝা নাই যায়।
মেয়ে খাটেতে শুয়ে শুয়ে খেলছে আর আমি একটু ভিডিও বানাচ্ছি। বেশিক্ষণ ছিলাম না, অল্প একটুই ছিলাম, একটুখানি ভিডিওটা বানিয়ে আমরা চলে আসলাম।
বহু কষ্টে বহু পথ কঠিন অতিক্রম আসিলেন মেরুদশে করিব শ্রম।
এই পাশে আমাদের উল্টো সাইডে যে বাড়িটা দেখে না, একদম সোজা যে লাস্ট বাড়িটা, সেই বাড়িটায় পুজো হচ্ছিল, তো ওখানেই গেছিলাম।
বিচিত্র সেখান যেথা নাহি সূর্যালোক, ছিল অন্ধকার সেথা নাহি দিব্যলোক। তুষারে সর্বত্র ঢাকা ঘোর অন্ধকার, দেখা কিছু নাহি যায় বিচিত্র ব্যাপার।
যেতে বলেছিল ঘুরে আসতে, তাই একটু ঘুরে আসলাম। লোকনাথ পুজো সবাইকে জানে। বাইরে একটু রোদ্দুর রোদ্দুর দিয়েছে আজকে। স্নান টান করলাম, মেয়েটা ঘুমাচ্ছে এখন, মেয়ে এখন ঘুমাচ্ছে। এখন কিছু কাজকর্ম হয়নি, ঘর পুরো ফাঁকা। এই মেয়ে এখন ঘুমাচ্ছে, কেউ নেই আজকে বাড়িতে শুধু আমি একাই রয়েছি। আজকে রান্না হয়েছে মাছের ঝোল ভাত, আমারই মতন হয়েছে শুধু। এখানে দুধ আছে আর মাছের ঝোল ভাত, হাঁড়িতে উচ্ছে ভাজা আর ডিম সিদ্ধ। এই হচ্ছে খাওয়ার আমার। তো বলেছিলাম বাথরুমটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, লাইটটা তো খুলে দিয়েছে শ্বশুরমশাই। এই যে বাথরুমটা কাদা কাদা হয়েছে। এই যে আমাদের বাথরুমটা অন্ধকার, লাইটটা খুলে দিয়েছে, লাইটটা হলে ভালো বুঝতে পারতে। সিঁড়ির নিচে আপাতত এই একটা বাথরুম হলো, এখন আর একটা বাথরুম হবে বাইরে। উপরে যাচ্ছি চার্জার নিতে, পাটা পুরো কাদা কাদা হয়ে গেল, পাটা একটু ধুয়ে নিই। উপরের হাল কি অবস্থা আমাদের। ক্যামেরাটা কীরকম ভাবসা কেন হচ্ছে? হ্যাঁ এবার ঠিক আছে। এই উপরে যাচ্ছি, উপরে উঠি নাই, অনেক দিন পর উঠছি উপরে আজকে। পুরো অবস্থা নোংরা আমাদের উপরটা। টাইলস টাইলস ছিল কেনা, এখনও রয়েছে টাইলস, রান্না রান্না ঘর হবে পুরো একদম ইয়ে। চার্জার হাজবেন্ড একটা নিয়ে গেছে অফিস, একটা দেখো পাকা ঘরের টাইলস বসানো ঘরে কি অবস্থা। অবশ্য উঠিনি, সমস্ত কিছু ছড়ানো ছিল। নিচে গদি, নতুন একটা গদি কিনেছিল, ওই তোষকটা এখানেই রাখা রয়েছে। এই একটা রুম আমাদের। লাইটটা দেখো জ্বলছে, এই লাইটটা কি বন্ধ করে দিয়েছে। এটা নিচের খাটে ছিল এগুলো। এখানটা আমাদের গণেশ পুজো হয়, এই জায়গাটায় গণেশ পুজো হয়। এটা আমার রুম, খাট করতে দিয়েছিল, এইটা খাট এখনো কম, আমি উপরে থাকি না, এটা একটু ছাড়ি।
খাটটা ডিজাইনটা আমি চুজ করেছি, নিয়ে এদিকে আমি আমার বর গিঞ্জি আরও সুন্দর সুন্দর ডিজাইন ছিল, বাট এই ডিজাইনটাই মানে ছোটো বাচ্চা তো কোথা দিয়ে কী হয়ে যাবে না হয়ে যাবে। খাট আমরা কাঠ কিনে বানাতে দিয়েছি। এখানে একটা জানলা, নিচটা এরকমভাবে দেখুন কত, এই জায়গাটা দেখে বাঁশ গাছটা কীরকম লাগছে, একদম ভালোও লাগছে নিচটা উপর থেকে দেখতে। ফ্যানটায় ভালোই হাওয়া আছে, ভালো স্পিড আছে। এই একটা রুম, আর একটা খাট বানাতে দিয়েছে, দুটো খাট দুটো ঘরে। আমি চার্জার আনতে এসেছি বলে উপরে রুমটা দেখালাম, লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছি কালারটা। এই ওয়ালটা গ্রিন কালার, কীরকম হয়েছে বলবেন কালারটা। উপরে ওয়ালটা এরকম, দুটো পাখা না, একটা পাখা তো লাগিয়েছি, এখানে একটা পাখা লাগাবে। এই যে এপাশে একটা জানলা, এটা উপরের রুম। এই উপরের রুমটা অনেক কটা জানলা, মানে অনেক জানলা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। উপরে আসলে প্রচুর হাওয়া বাতাস থাকবে। উঠে যাবো, শিফট হয়ে যাবো বর্ষার আগেই শিফট। এই ঘরটা তালা মারা, চাবিটা চার্জারটা এই রুমেই আছে, পজ করে নি। লাইটটা কোথায়? দুটো পাখা। এই একটা রুম, এটা শ্বশুরমশাই আর দেওয়ার থাকে। ও শ্বশুরমশাই রুমের আলমারিটা নিচ থেকে উপরে নিয়ে এসছে। এইটা এই ঘরের কালার, এ পাশে দেয়ালটা ওখানে গ্রিন ছিল, এটা অরেঞ্জ, একই কালার সে অল্টারনেট হয়েছে দেওয়াল, এটা অরেঞ্জ কালার। এই একটা রুম, ওখানে একটা জানলা, এই একটা ছোটো খাট, এখানে আপাতত শোয়ে কেউ আসলে। উপরে মানে মা যখন ছিল তখন বড় এখানে শুতো। উপরটা একই, দুটো একই কালারের পাখা, একটু ওখানে উনিশ। একটা রুম। বলবেন কালারগুলি ঘরে কেমন হয়েছে। ও চার্জার নিতে এসছে, এই চার্জার। চলুন, মেয়ে একা ঘুমিয়ে আছে, উপরে এখন থাকলে হবে না, তালা মেরে দিলাম, নিচে যাচ্ছি। উপরটা অনেকটাই বড় আমাদের। ছাদে এখন তো ছাদে উঠছি না, পরে দেখাবো। ওখানে ছাদে আমাদের অনেক পাখা আছে, মানে পাখি, সরি পাখি আছে। চলো নিচে যাচ্ছি।
এখন কিছু গোছানো গাছানো হয়নি, গোছাবো, সময় পাই না, ছোটো বাচ্চা নিয়ে। এই একটা রুম, এটা শ্বশুরমশাইয়ের রুম, একই। আর রান্নাঘরটা হওয়া বাকি, রান্নাঘরটা ওপাশে হবে। এই জানলাটা দেখছেন, জানলাটার উল্টো সাইডে রান্নাঘর, ওপাশে আরও আমাদের জায়গা আছে, ওটা অ্যাটাচ হবে। এই হচ্ছে আপাতত আমাদের ঘরের অবস্থা। চারিদিকে ছড়ানো ছেটানো, মেয়ে এখনো ঘুমাচ্ছে। চলো দেখতে থাকো। করছে এই যে সোনা, সোনা, ও নিজের মনে খেলছে, নিজের মনে খেলছে। দুটো বালিশ দুদিকে আটকে দিয়েছি, ওদিকে খেলতে খেলতে সারা পুরো বিছনাটা গড়াবে, বিছনাটা গড়াবে। এখনও তো কেউ বাড়ি ফাঁকা, এখানে কেউ নেই। এই পাশে দরজাটা আটকেছি। এদিকে একটা এই ঘরটায় গণেশ ঠাকুর আছে, দেখাচ্ছে এই রুমটা। দু ঘরে দুটো টিভি, এদের শ্বশুর মশাইয়ের ঘরেও টিভি, আমাদের ঘরে এই যে একটা আমাদের গণেশ। প্রতি বছর আমাদের গণেশ ঠাকুরের পুজো হয়। এইটা লাস্ট ইয়ারে গণেশ ঠাকুর বড় নিয়ে এসেছিলাম। আর হচ্ছে গিয়ে যেটা আমার ঘরে আছে ওইটা হচ্ছে তার আগের লাস্ট ইয়ারে, মানে 2 বছরে দুটো গণেশ আমার বাড়িতে রয়েছে, এখনও খেলছে মেয়ে। এই গণেশটা, এটা তার আগের বছর। এইবারে এই দুটো গণেশকেই ভাসাবো, মানে বিসর্জন দেবো, তারপর আর একটা গণেশ ঘরে আসবে। অন্ধ বাইরেটা একটু হালকা হালকা রোদ্দুরটা কমেছে। একা একা বোর হয়ে যাচ্ছি। মেয়ে এখন ঘুমাচ্ছিল, আমি একটু শুয়েছিলাম। হাওয়া নেই বাইরে, একটু হাওয়া নেই, একটা হাওয়া বাতাসও একটুও নেই একদম। কি করছে দেখো আমি, দেখো উল্টে উল্টে উল্টাচ্ছে। কালকে আমার মেয়ের 3 মাস পূরণ হবে, 3 মাস আমার মেয়ের পূরণ হবে কালকে। 3 মাস বার্থডে, 3 মাস আর বার্থডে হবে সোনা।